আলাদা কোনো ব্যাটারি কোনো হ্যাসেল নাই চার্জ দিবেন আর হচ্ছে চালাবেন এই জিনিস যদি আমরা পাইতাম ভাই কত আনন্দে পড়া লেখা করতাম বলার বাহিরে ভাই অটোমেটিক করবে অটোমেটিক ঠিক আছে আমার কথা বুঝতে পারছেন হ্যালো কেমন আছো আপনি বুঝতে পারছেন কি আছে এর ভিতরে হলি এগুলো শিখতে পারবে আপনি জাস্ট এই বইটা তাকে উপহার দিবেন বিশ্বাস করেন ট্রাস্ট মি এই বইটা আপনি जस्ट উপহার দিবেন আপনার মানে আপনার ছেলে আপনার মেয়ে আপনার আদরশনা মনি আরো বেশি ইন্টেলিজেন্ট হয়ে যাবে আসসালামু আলাইকুম নাহিম ভাই ওয়া আলাইকুম আসসালাম சதম ভাই কি অবস্থা ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আজকে আপনার আমার বাচ্চার জন্য নিয়ে আসছি আকর্ষণীয় একটা জিনিস যেটা দেখলে আপনার বাচ্চা খুশি হবে এবং হচ্ছে আপনার ওয়াইফও খুশি হবে এবং আপনার বাচ্চা মোবাইল থেকে মানে মোবাইলের আসক্ত থেকে বেঁচে মানে ফিরে আসবে সেটা কিভাবে ভাই ভাই এমন একটা জিনিস দিব বর্তমানে আসলে কি বলবো বর্তমানে আমাদের মা বোন যারা আছেন তারা আসলে মোবাইল দেখিয়ে দেখিয়ে খাবার খাওয়ান যার কারণে বাচ্চারা আরো বেশি সমস্যা বেশি পড়ে তো এই জিনিসটা এখন আর করবেন না আপনাদের জন্য একটা আকর্ষণীয় জিনিস দিচ্ছি আপনারা এটা দেখে হচ্ছে আপনারা কাজ করবেন বা এটা দেখে আপনার বাচ্চাকে খাবার খাওয়াবেন তো এখন চলেন আমরা আসলে বিস্তারিত আর কথা বাড়াবো না আমরা ভিডিওতে মূল চলে যাই তো চলুন আমরা ভিডিও শুরু করে দেখেন প্রথমে এই যে একটা জিনিস এটা হচ্ছে বুক এটা কি বুক ভাই এটা কোনো নরমাল বুক না আচ্ছা এটা শিক্ষা কোষ ব্র্যান্ডের ইন্টেলিজেন্ট একটা টকিং বুক ইন্টেলিজেন্ট হ্যাঁ ইন্টেলিজেন্ট আচ্ছা এখন ভাই ইন্টেলিজেন্ট মানে কি আসলে ইন্টেলিজেন্ট মানে সবাই তো জানে যে এটা হচ্ছে একটা অন্যরকম জিনিস মানে এর ভিতরে যা আছে অন্য কোন বই এরকম না এটাই তো ইন্টেলিজেন্ট মানে আচ্ছা যাই হোক এখন আমি তাই দেখাবো দেখেন এখানে দেখেন এই যে অভিনন্দন বন্ধুরা ঠিক আছে মানে বই কথা বলবে বই কথা বলবে এখানে একটা সাউন্ড বক্স দেয়া আছে এই যে এখানে একটা পাওয়ার বাটন দেওয়া আছে এবং চার্জার সিস্টেম রয়েছে আলাদা কোনো ব্যাটারি কোনো হ্যাসেল নাই চার্জ দিবেন আর হচ্ছে চালাবেন ঠিক আছে এটা কি মোবাইলের চার্জার দিয়ে চার্জ হবে এই যে এরকম একটা কর্ড দেওয়া আছে ভাই টাইপ সি ব্র্যান্ডের কে আপনারাই দিয়ে দিবেন আমরাই দিয়ে দিব এবং হচ্ছে মোবাইলের চার্জার দিয়েও চার্জার চার্জ হবে কোনো সমস্যা নাই ওকে তো ভাই এখন কথা হচ্ছে বই কি আসলে মূলত এই জিনিসটা কি তো দেখেন এই যে দেখেন সরু সরায়া রস্য দীর্ঘি যা আছে বা বাংলা অক্ষর এগুলা কিন্তু নর্মাল ওই একশো টাকা জামের বইও আছে একশো টাকা দামের বইও এগুলা আছে কিন্তু এই বইটার মধ্যে এটা ব্যতিক্রম কেন এই যে দেখেন সরবর্ণ সরবর্ণ এগুলা শিখতে পারবে মানে উচ্চারণ করলে বাচ্চারা কিন্তু আকর্ষণ হবে তখন বললে যে কি আসলে বই কথা বলে ও কিন্তু ইন্টারেস্ট হবে এটার প্রতি আর একটা কথা হচ্ছে এখানে কিন্তু আপনারা চাইলে টালকিংও করতে পারবেন মানে ওর সাথে কথা বলতে পারবেন হ্যালো কেমন আছো আপনি বুঝতে পারছেন কি আছে এটার ভিতরে মানে আপনি ওকে যা বলবেন ও তাই বলবে তাই বলবে মানে রেকর্ডিং অপশনও কিন্তু এখানে রয়েছে প্লাস হচ্ছে ভলিউম আপ এন্ড ডাউন অপশন রয়েছে এবং রিড ঠিক আছে আমরা এখন পড়ব হম অটোমেটিক করবে অটোমেটিক ঠিক আছে আমার কথা বুঝতে পারছেন মানে এটা অটোমেটিক এই বাটন প্রেস করে দিবেন ও অটোমেটিক চলবে আর একটা মজার একটা প্রশ্ন আছে ভাই মজার একটা জিনিস আছে এটা হচ্ছে কি যে কোশ্চেন কোশ্চেন আচ্ছা এই যে দেখেন রি কোথায় তখন এই যে রিকোথায় বললো তখন আপনার বাচ্চাকে আপনার বাচ্চাকে বলবেন মানে বই প্রশ্ন করবে বই প্রশ্ন করবে আচ্ছা আপনার বাচ্চা রি কোথায় এটা যদি ভুল দেয় যেমন ধরে আমি এখানে দিলাম না এটা না এটা ভুল বলেছো মানে ভাই এই যে একটা জিনিস অস্থির জিনিস ভাই মানে এটা আসলে কি বলবো দেখেন আমার পশম অলরেডি দাঁড়ায় গেছে এই জিনিস যদি আমরা পাইতাম ভাই কত আনন্দে পড়ালেখা করতাম বলার বাহিরে ভাই এই যে দেখেন কোশ্চেনটা কলো রি কোথায় আমি ভুল দিছি ভুল বলছি যদি আবার ভুল দেই তুমি তুমি ভুল করেছো বাবা ভি কোথায় বাহ তুমি পেরেছ মানে আমরা যখন সঠিকটা দিলাম তখন কিন্তু সে আবার আরেকটা প্রশ্ন করছে যে সরায়া কোথায় বাহ তুমি পেরেছ ও কোথায় কি কোথায় ও কোথায় ও কোথায় আচ্ছা বাহ তুমি পেরেছ রসও কোথায় কোথায় আপনি দেখেন আপনার বাচ্চা কত ইন্টেলিজেন্ট হচ্ছে মানে কত ইন্টেলিজেন্ট আপনার বাচ্চা হচ্ছে আপনি জাস্ট এই বইটা তাকে উপহার দিবেন বিশ্বাস করেন ট্রাস্ট মি এই বইটা আপনি জাস্ট উপহার দিবেন আপনার মানে আপনার ছেলে আপনার মেয়ে আপনার আদর সোনামনি আরো বেশি ইন্টেলিজেন্ট হয়ে যাবে আচ্ছা এই একটা চাপটার গেল এই অপশন গুলার জিনিস গেল ঠিক আছে এখন হচ্ছে রিকোথা জিজ্ঞাসা করছে আমি ভুল করেছি যাই হোক এখন একটা কথা হচ্ছে বা এর ভিতরে আর কি কি রয়েছে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা মানে অক্ষর শেষ হয়ে যাওয়ার পর মানে প্রত্যেকটা সর্বর্ণ ব্যঞ্জন মনে শেষ হয়ে যাওয়ার পর আমাদের কিছু মানে বাংলাদেশের কিছু সংগীত রয়েছে যেমন আমি যদি বলি ওকে ওকে এখানে একটু প্রেস করতে হবে যে আমি আচ্ছা এখানে একটু প্রেস করে আবার চালু করে নেবেন ওকে প্রেস করে নেবেন আচ্ছা তারপর হচ্ছে এই যে

ঠিক আছে এখানে কিন্তু দেখেন একটা জিনিস আছে যেটা হচ্ছে প্র্যাকটিসের বিষয় আছে যেমন আপনার এই যে দেখেন আপনার বাচ্চা এতক্ষণ শিখলো এখন আপনার বাচ্চা নিজে নিজে হচ্ছে আপনার বাচ্চাকে আপনি বলবেন যে বাবা এটা তুমি মিলাও তখন আপনার বাচ্চাকে মধ্যে একটা জিনিস থাকবে যেটা হচ্ছে পেন এবং হচ্ছে রাবার সিস্টেম তো এটা থাকবে এটা হচ্ছে খুলে তারপর ও হচ্ছে ব্যবহার করতে পারবে যেমন হচ্ছে সরাতে কি হয় সরাতে যেমন এটা যদি আমরা ওলি ওলি ঠিক আছে তারপর এই যে অপশন কিন্তু রয়েছে মানে ম্যাজিকের মতো মুছে যাবে অবশ্যই মুছে যাবে ম্যাজিকের মতো মুছে যাবে আচ্ছা আপনি কিন্তু এটা বারবার রিউজ করতে পারবেন কোন সমস্যা হবে না অটোমেটিকলি এগুলো কিন্তু মুছে যাবে গেল মুছে ঠিক আছে আচ্ছা বাস ফ্রেশ ঠিক আছে তো এই যে বিষয়গুলো রয়েছে এখন যদি আমরা আবার ক খ সেম ব্যঞ্জন বর্ণ এগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন রেগুলার পড়ালাম না তো আমরা কিন্তু পরবর্তী টাইমে দেখেন এখানে কিন্তু সেম তারপর এই যে দেখেন কিছু আমাদের বর্ণ ছড়া রয়েছে আমরা যদি প্রেস করি ঠিক আছে যেমন সাজে ঠিক আছে

ইংরেজি কবিতা ইংরেজি কবিতা ঠিক আছে প্রত্যেকটা জিনিসই কিন্তু রয়েছে ঠিক আছে তারপর দেখেন এখানে রয়েছে এবং এখানে হচ্ছে শেষ মানে ঠিক আছে এরকম প্রত্যেকটা সাথে কিন্তু এখানে এখানে কিন্তু অনেক কিছু আঁকাও শিখতে পারবে আপনার বাচ্চা রং করাও শিখতে পারবে ওকে তো ভাই এই একটা বই গেল ঠিক আছে আমি এখানে শেষ করে দিল বিদায় বন্ধুরা ওকে একটা বই গেল তো এই একটা বই রাখলাম এখন কথা হচ্ছে ভাই বাংলাদেশের মধ্যে সবকিছু নতুন নতুন আপডেট জিনিস বের হয় এই বইটাও আছে যারা নেবেন যোগাযোগ করবেন কোনো সমস্যা আমরা দিতে পারবো রয়েছে আমরা দিতে পারবো এখন আরেকটা বই আছে যেটা হচ্ছে নতুন একটা বই আসছে আপনারা দেখেন একদমই আপডেট ভার্সন এই বইটা কিন্তু জায়ান ইন্টেলিজেন্ট বুক বলা হয় জায়ান ইন্টেলিজেন্ট বুক তো এই বইটার মধ্যে সেম এরকম জিনিসই রয়েছে দেখেন প্রত্যেকটা জিনিস রয়েছে সেম হ্যাঁ আপনারা কিন্তু সেম জিনিস শুধু হচ্ছে এটার মধ্যে একটু বেশি জিনিস রয়েছে যেমন হচ্ছে আপনারা এটার মধ্যে কী কী পাবেন বেশি এক্সট্রা আরবি অক্ষরগুলো পাবেন এবং আরবি পণ্যটি ছুড়া পাবেন প্লাস হচ্ছে যে আপনারা কিন্তু এখানে অনেক কিছু এক্সট্রা অনেক কিছু পেয়ে যাবেন ঠিক আছে এই জিনিসগুলোও কিন্তু যেমন আরবি এবং হচ্ছে যে রায়ামস মানে হচ্ছে কবিতা এগুলা পেয়ে যাবেন এবং হচ্ছে নামতা পেয়ে যাবেন মানে ইংরেজি সংখ্যা এবং নামতা এবং হচ্ছে আরবি অক্ষর এবং হচ্ছে গজল এবং হচ্ছে আরবি সুরা যে দেখেন এখানে কিন্তু গজলও রয়েছে আমি যদি গজল করে শোনাই ওকে প্রথম হচ্ছে এখানে চালু করে নেবেন প্রেস করে তারপর হচ্ছে এখানে দেবেন ইসলামিক গজল আমরা যদি এই গজলটা প্রেস করি দেখছেন আপনি এটাও প্রেস করবেন প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর চমৎকার রয়েছে আরো আনন্দিত করবে এবং হচ্ছে মানে অনেক খুশি করবে আর কি তো এক কথায় আপনারা এই বইটা নিলে উপকৃত হবেন আপনার ছেলেও উপকৃত হবে আপনার মেয়েও উপকৃত হবে ওরা অনেক খুশি হবে এবং মজা করে আপনার হচ্ছে পড়াগুলো শিখবে একটা করে হচ্ছে দেখেন পনেরোটি সোয়া সমূহ ওকে দেখেন খুবই সহি শুদ্ধ ত্যালোয়ার যেটা বর্তমানে মানে অনেক অনেক অসাধারণ এই সুরা শুদ্ধ সূরা যদি আপনারা শুনেন শিখতে পারবে আপনার বাচ্চা ঠিক আছে এরকম অনেক সুরা রয়েছে পনেরোটা সুরা কিন্তু আপনার ছেলে মেয়ে শিখতে পারবে এবং হচ্ছে আরবি অক্ষরগুলো শিখতে পারবে আপনার জাস্ট হচ্ছে আরবি অক্ষরগুলো এভাবে আপনার মানে এরকম করে শিখতে পারবে দেখেন আলিফ তারপর হচ্ছে বা এরকম করে শিখতে পারবে আবার হচ্ছে আপনার শেষ তখন আবার প্রেস এরকম মুছে শেষ হয়ে যাবে তো তো আরবি অক্ষরগুলোও শিখতে পারবে মোটামুটি আপনারা দেখতে পারলেন তো এটাও যদি নেন আপনারা কিন্তু এটাও দিতে পারবো এটা হচ্ছে জায়েন একত্রিশ পিসটা একদম আপডেট বই এর আপডেট এখনও পর্যন্ত বাংলাদেশে আসলে যদি আসে আমাদের কাছেই পাবেন তো এটার প্রাইজও আমি বলে দিব তার সাথে একটা মজার বিষয় হচ্ছে এই যে দেখেন মোটোপাত্র একটা বই যেটা মানে খুবই মজার একটা জিনিস এটা আমি মানে কিছুদিন আগে অনেকগুলো সেল করেছি এখনও সেল হচ্ছে কন্টিনিউ নিচ্ছে সবাই এটা এটার একটা মজার জিনিস হচ্ছে এই যে দেখেন এটার কিন্তু একটা ম্যাজিক জিনিস আছে যেটা হচ্ছে আপনার বাচ্চার হাতের লেখা অনেক সুন্দর করে দিবে। আপনার বাচ্চার হাতের লেখা অনেক সুন্দর করে দেবে যে কীভাবে যেমন ধরেন এই যেখানে যে কলমগুলো রয়েছে এই কলম দিয়ে আপনার বাচ্চা যখন লিখবে তখন আপনার বাচ্চা এই যে লিখাটা লিখলো ও কিন্তু এর রূপতে লিখবে জাস্ট হচ্ছে যেমন অক্ষরগুলো আমি যদি একটু লিখে দেখাই তো ভাই আমি হচ্ছে এই যে দেখেন এই জিনিসটা কিন্তু করা একটা জিনিস এটা এখন ভাই বলতে পারেন যে এই মাথাটা কি মাথাটা হচ্ছে বাচ্চারা যাতে মানে আপনার হচ্ছে আঙ্গুলটা যাতে সুন্দর করে ধরতে পারে এই কারণে তো দেখেন আমি এখানে হচ্ছে লিখব একদম অক্ষর টু অক্ষর লিখব ঠিক আছে দেখেন এই যেরকম ভাবে লিখলাম

ব্যঞ্জন ছবি রয়েছে এগুলা কিন্তু বাচ্চারা দেখলে অনেক ভালো পছন্দ করবে এবং হচ্ছে যে ইংরেজি বর্ণমালাও রয়েছে এবং কিন্তু আরবিও কিন্তু রয়েছে ওকে দেখেন এখানে কিন্তু সংখ্যাও রয়েছে আরবিও রয়েছে আপনি কিন্তু এগুলাও শিখতে পারবেন আপনারা চিন্তা করবেন যে জিনিসগুলো আসলে কতটা প্রিমিয়াম এই যে একটা খাতা মানে ম্যাজিক খাতা বলে যেটা হচ্ছে হাতের লেখা শিশুদের হাতের লেখা প্র্যাকটিসের জন্য এই খাতাটা নর্মালি বিভিন্ন জায়গায় বিভিন্ন লাইব্রেরিতে বা বিভিন্ন জায়গায় এগুলা বিক্রি করে পাঁচশো থেকে ছশো টাকা আচ্ছা ঠিক আছে তো আমরা এটার সাথে যদি এটা কেউ সিঙ্গেল নিতে নিতে চান যোগাযোগ করবেন এবং এটার সাথে যদি মানে আমরা একটা কম্বো প্যাকেজ রাখতেছি ভাই আর এটা হচ্ছে আমার কাস্টমারদের জন্য তো কম্বো প্যাকেজটা হচ্ছে যেমন হচ্ছে এই যে এই ইন্টেলিজেন্ট বুকটা যারা নেবে যেটা হচ্ছে উনিশ পেজের মানে ছোট বাসন যেটা এটার সাথে যদি আপনারা এটা নেন ঠিক আছে এই এই জিনিসটা নেন তাহলে আমরা প্যাকেজ দিব হচ্ছে মাত্র টাকা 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 আচ্ছা একদমই ফিক্সড প্রাইস আপনারা যোগাযোগ করবেন দেখবেন যে আরো অনেক জায়গায় পাবেন কিন্তু অনেকে সিলেট দিচ্ছে অনেকে অনেক কিছু দিচ্ছে কিন্তু তাদের ক্ষেত্রে আপনারা যাচাই করবেন যে সিলেটটা আপনি কয়দিন ব্যবহার করতে পারবেন আর এই খাতাটা আপনি ব্যবহার করতে পারবেন এই যে কলমগুলা দিয়ে দিচ্ছে এই কলমগুলো গুলো আপনার কিন্তু চাইলে মানে আবার কিনে ব্যবহার করতে পারবেন তার মানে এই খাতাটা আপনার সারাজীবন চলে যাবে বুঝতে পারছেন এই খাতাটা আপনার সারা জীবন চলে যাবে আর এই ইন্টেলিজেন্টটা এটা কিন্তু সহজে নষ্ট হয় না আপনি চার্জ দিবেন আর হচ্ছে চালাবেন চার্জ দিবেন আর চালাবেন কোনো সমস্যা হবে না আপনার কিন্তু অনেক বছর এটা ব্যবহার করতে পারবেন মানে আপনার বাচ্চা বড় হয়ে যাবে তাও কিন্তু আপনার বাচ্চা আপনার যদি আহ ফ্যামিলির মধ্যে আরো কোনো ছোট বাচ্চা হয় আহ আসে তখন কিন্তু তখন আরও ব্যবহার করতে পারতে পারবে ওকে তাহলে যেটা মিলে হচ্ছে 1000 টাকা আমি দিচ্ছি প্রাইস আর এর পর এই যে এই বড় বুকটা যেটা হচ্ছে একদম মানে আপডেট ভার্সনের 31 পেজের এই বইটা এই বইটা যারা নিতে চায় তাদের জন্য যদি আমি বলি তাদের জন্য হচ্ছে মাত্র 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 এই বইটা সহ এবং হচ্ছে এই খাতাটা সহ আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1200 1200 টাকা 1200 টাকা 1200 টাকা আচ্ছা 1200 টাকা হলে আপনারা বাংলাদেশ কিনতে পারবেন এবং হচ্ছে ডেলিভারি চার্জও ফ্রি করবেন আর ডাকার ভিতরে হচ্ছে আপনার সত্তর টাকা ঢাকার বাহিরে হচ্ছে একশো তিরিশ টাকা একশো তিরিশ টাকা অগ্রিম করলে হবে যেহেতু মানে ওয়েটের উপর অনেকটা নির্ভর করে এটার ওয়েট একটু বেশি তো এই কারণে আমাদের হচ্ছে চার্জটা একটু দশ টাকা বেশি লাগে ঠিক আছে তো এটা হচ্ছে একশো টাকা নেবে ঢাকার বাহিরে আর ঢাকার ভিতরে হলে সত্তর টাকা নেবে তো মোটামুটি আমি দামটা আপনাদেরকে বলে দিলাম তারপরে যদি আপনাদের সিঙ্গেল বই লাগে সিঙ্গেল এই ইন্টেলিজেন্ট বুকটা লাগে এটার উপর আপনারা স্ক্রিনশট দিবেন কোনো সমস্যা নেই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে যোগাযোগ করলে আপনাকে কিন্তু পেয়ে যাবেন ঠিক আছে তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই দেখা হবে নেক্সট ভিডিওতে আল্লাহ হাফিজ